লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নামটার মধ্যে মালিক মধু দিয়া বানাইছে, মধু দিয়া বানাইছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। খেয়াল করে পড়েন, খেয়াল করে পড়েন, মনোযোগ দিয়া পড়েন, বলেন কথা ঠিক কিনা? আমি আর রাত্রে পানির দিকে তাকালে পানি দেখি না, ভিজা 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 পানি দেখি না, শুধু পানি দেখি, এর মধ্যে বিদ্যুৎ দেখি না। কিন্তু বৈজ্ঞানিকরা পানির মধ্যে তাকাইয়া পানি দেখে না, বৈজ্ঞানিকরা পানির মধ্যে তাকাইয়া আগুন দেখে, রিসার্চ করিয়া এই আগুন জ্বালানোর ব্যবস্থা করেছে। বলেন কথা ঠিক কিনা? কলবকে যদি নরম করিয়া ইয়াশকুয়ার মহাব্বতের প্রেমের আগুন যদি কলবের মধ্যে জ্বালাইয়া কিছুদিন যদি দুরূদ শরীফের আমল করা যায়, বন্ধুরা আমার, যখন আপনার আমার সামনে যখন নাকি এরকম ভাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ শব্দটা উল্লেখ করবে, সাথে সাথে কলিজার মধ্যে একটা প্রেমের আগুন জ্বলিয়া যাবে। কলিজাটু যদি এমন জ্বালানো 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 জ্বালানোর মাধ্যমে যদি কলিজাটা ঠিক করা যায়, একদিন ঘুমের ঘরে পয়গম্বর আরবি আসিয়া বলবে, আব্দুল্লাহ রে, তোর আখলাকে তোর চলনে বলনে তোর দুরূদ শরীফের তোর চোখের পালিয়ে আমি আর থাকতে পারলাম না, তোর ঘরে আসলাম রে আব্দুল্লাহ, মন ভরে প্রাণ ভরে জিনার শানে বেশি বেশি দুরুদ আর সালাম পাঠাও, তিনারে দেখিয়া কলিজাটা ঠান্ডা করে নাও। লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খারাপ লাগতেছে? খারাপ লাগতেছে? আমার কাছে কেন জানি আজকের মাহফিল, আপনাদের বসা, আপনাদের কথাবার্তা, আপনাদের চাউনি আমাকে অত্যন্ত তৃপ্তি দিচ্ছে, আলহামদুলিল্লাহ বলে।
বাবারা তোমরা বসো বসো, বলা যায় না পচা হামুকেও পাও কাটে, কাটে না? কথা বোঝা যায় না? পচা হামুকেও কিন্তু পাও কাটে, বলেন কথা ঠিক কিনা? কার কথার ভিতরে, কার কথার কারণে আল্লাহ পাক হেদায়েতের মালা পরায় দিবে, একমাত্র আল্লাহ পাক ভালো জানে, বলেন কথা ঠিক কিনা? আল্লাহ আল্লাহ, আপনি এমন দু একটি কথা বের করে দিন যেন বলনেওয়ালা শুননেওয়ালা দুনিয়া আখিরাতের জন্য যথেষ্ট হয়, দুনিয়া আখিরাতের জন্য যথেষ্ট হয়। বলতেছিলাম বিনা দরখাস্তে বিনা চাউনিতে মহান মালিক, মহান রব, মহান আল্লাহ আমাদিগকে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার তৌফিক দিয়েছেন বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলা যায় না? সাথে সাথে সর্বকালে সর্বশ্রেষ্ঠ মহামানবের উম্মত হওয়ার তৌফিক দান করেছেন, খায়রে উম্মত হওয়ার তৌফিক দান করেছেন, এমন নবীর উম্মত হওয়ার তৌফিক দান করেছেন যে নবীর শরীরে মুবারকে মশা মাছি বসা নিষিদ্ধ ছিল, নিষিদ্ধ ছিল, নিষিদ্ধ ছিল বলে সুবহানাল্লাহ। যে নবী পাক সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মোবারকের উপর দিয়ে কোনোদিন রৌদ্রের তাপ লাগতে পারে নাই, মেঘমালা দিয়ে মালিকের ছাতার কাজ ইজ্জতের সাথে ছাতার কাজ করেছেন। মরুভূমিতে চলছেন তো উপর দিয়ে ছাতার মতো মেঘের ছায়ায় রৌদ্রের তাপ থেকে ডেকে রেখেছেন। জুড়ে বলা যাবে না সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন বলেন, ও দুনিয়ার মানুষ, আমার নবী সম্পর্কে জানো, আমার নবী যখন রাস্তা দিয়ে যাইতেন, পাহাড়ের পদদেশ দিয়ে চলতেন, রাস্তার পাশে গাছগুলো, গাছের পাতাগুলো, ডালগুলো পয়গম্বর আরবিকে সালাম বলে দিতেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি দোয়া দোয়া বলতেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাউকে দেখি না, কিন্তু পাহাড়ের ভিতর থেকে কিসের যেন সালামের আওয়াজ শুনতেছি। পয়গম্বরে আরবি বলেন, সাহাবী, বনের পাহাড়ের গাছগুলো আমার সালাম প্রদান করে। আল্লাহ পাক ওই নবীর উম্মত বানাইছেন যে নবী সম্পর্কে বলেছেন, ওয়া আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার নবীকে রহমত হিসাবে জগতে পাঠাইছেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনার হাবিবের সাথে দোস্তি স্থাপন করেছেন। নিজের আরশে আযীমের মধ্যে বন্ধু নিয়ে খুশ আলাপ করেছেন, বন্ধুর ইচ্ছা মতন দেখছেন, বন্ধুরে বলছেন, বন্ধু আমারও আপনি ইচ্ছে মতন দেখেন, তৃপ্তি করে দেখে যান, আর জগতের মানুষের কাছে যাইয়ে আমার পরিচয়টা বলে দিয়েন, আমি হলাম আল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ। বলেন কথা ঠিক কিনা? প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা শরীরের মধ্যে আলাদা আলাদা গন্ধ আছে না নাই? আমার শরীরের গন্ধ আপনার শরীরের সাথে মিশে না, বলেন কথা ঠিক কিনা? আপনার এক ছেলের শরীরের গন্ধ আর এক ছেলের শরীরের গন্ধের সাথে মিলে না, কিন্তু সর্বজন স্বীকৃত প্রত্যেকটা মানুষের শরীরের মধ্যে যেই গন্ধটা বের হয়, গামার পরে যেই গন্ধটা বের হয়, প্রত্যেকটা গন্ধই দুর্গন্ধ। মনে কথা বুঝেন না? আর আপনার নবী আমার নবী সাইয়্যিদুল আম্বিয়া নবী, খাতামুন নবী নবী, শাফিউল মুজনবিন নবী, দুজাহানের সরদার নবী, জিনার শরীরে মোবারক থেকে যেই ঘাম মোবারক বের হতো, ওই ঘামগুলো মেশকো আম্বরের চাইতে সুগন্ধময় ছিল। চিল্লায় বলা যাবে কি সুবহানাল্লাহ? এটা কার নবীর প্রশংসা করলাম? আমার নবী। বলেন আমার নবী। এটা কার নবী? এটা আমার নবীর প্রশংসা, আমার নবীর প্রশংসা। আহা, যে নবীকে একবার স্বপ্ন দেখলে কোন মুসলমান জাহান্নাম হারাম হয়ে যায়, জান্নাত ওয়াজিব হয়ে যায়, বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক তিনার হাবিবকে এত বেশি ভালোবাসেন যে, এত বেশি ভালোবাসেন যে আল্লাহ রব্বুল আলামিনের হাবিবের উপরে যদি কেউ একবার, ওয়ানলি একবার যদি দুরূদ শরীফ পড়ে, আল্লাহ রব্বুল আলামিনের বন্ধু বলেছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহদান সাল্লাল্লাহু আলাইহি আশরা ওয়াহিদাতান, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা। যেজন নবীর উপর পড়ে দুরূদ একবার, রহমত তার উপরে বর্ষে 10 বার। কয়বার? 10 বার। পয়গম্বর আরবি বলেন, আমার উম্মত, আমার কোন আশেক যদি আমার উপরে দুরূদ শরীফ পড়ে, আল্লাহ রব্বুল আলামিন একজন ফেরেশতা নিযুক্ত করে দেন। দুরূদ শরীফ পড়া হলে ওই ফেরেশতাটা আমার দরবারে এসে বলে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। বাংলাদেশের অমুক জেলার অমুক গ্রামের অমুক মহল্লার অমুক মসজিদের অমুক পাশে অমুকের ছেলে অথবা অমুকের মেয়ে এতবার দুরূদ শরীফের হাদিয়া পাঠাইছে, চিল্লায় বলে সুবহানাল্লাহ। আমার নাম সহ, আমার বাবার নাম সহ, কথা বুঝে আসছে না? যে দুরূদ শরীফ পড়ে, চাই ছেলে হোক চাই মেয়ে হোক, তার নাম সহ তার বাবার নাম সহ পরিচয় দিয়ে যাইয়া ঘটনা বলে, তিনি তো এতবার দুরূদ শরীফ পাঠাইছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও ফেরেশতা, তার কাছে যাইয়া 10 বার রহমতের দোয়া প্রেরণ করো। কয়বার? 10 বার রহমতের দোয়া প্রেরণ করো। ফিরিস্তা বসে থাকে না, ফিরিস্তা বসে থাকে না, ফিরিস্তা দৌড়ে যায় আল্লাহ রব্বুল আলামিনের দরবারে, আল্লাহ গো, আপনার বন্ধু হাবিবুল্লাহর উপরে আপনার অমুক বান্দার অমুকের সন্তান ছেলে বা মেয়ে অমুক এতবার এত মর্তবা দুরূদ শরীফ পাঠাইছেন। আল্লাহ রব্বুল আলামিন বলে, আমার পক্ষ থেকে আমার ওই বান্দা বান্দির উপরে এক নয় দুই নয় 10টা রহমত নাজিল করে দিলাম। কিতাবের মধ্যে আসছে 10টা রহমত নাজিল করে ক্ষান্ত নয়, 10টা গুনাহ মাফ হয়ে যাবে।
10টা নেকি লেখা হবে, 10টা রহমত নাজিল হবে। ওই বান্দা বান্দির মর্তবা যেই স্তরে আছে, এই স্তর থেকে 1 2 3 করিয়া 10 গুণ বাড়াইয়া দেওয়া হবে। চিল্লায় বলা যাবে কি সুবহানাল্লাহ? পয়গম্বরে আরবি বলেন, ও আমার উম্মত, মান সাল্লা আলাইয়া আশরান ফি আউয়ালিন নাহার ওয়া আশরান ফি আখিরিন নাহার নালাতুহু শাফাতি ইয়াউমাল কিয়ামা। যেই ব্যক্তি 10 বার দুরূদ শরীফ সকালবেলা পড়ল, আবার সারাদিন ঘুরিয়ে যখন সন্ধ্যা হলো, আবার সন্ধ্যাবেলা আবার 10 বার দুরূদ শরীফ পড়ল, নালাতহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা। এই আমলটা যদি চালু রাখিয়া আমার উম্মত যদি দুনিয়া থেকে আসে, ও আমলটা যদি জারি রাখিয়া আসতে পারে, নালাতহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, আমি নবী কথা দিলাম আমার ওই উম্মতরে শাফাআত করিব। আপনাদের বিশ্বাসটা কি? পয়গাম্বরে আরবি যদি কারো হাত দরিয়া যদি আল্লাহ পাকের কাছে বলে, মালিক এটা আমার আশেক উম্মত, এটা আমার মোহাব্বতের উম্মত, দুরূদ পড়নেওয়ালা উম্মত, চোখে পানি নিয়ে আসাওয়ালা উম্মত, পাঁচ ওয়াক্ত নামাজে পাবন্দিওয়ালা উম্মত, মালিক আমার এই উম্মতের গুনার দিকে না তাকাইয়া বিনা হিসাবে মাফ করে দেওয়া যায় না? আল্লাহ পাক কি বলবেন? আপনাদের কি ধারণা? কি মাফ করবে কিনা? তো যতটুক বললাম এতটুক থেকে শিক্ষা নিলাম। কে কে শিক্ষা নিতে পারি যে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দুরুদকে গলার মালা বানাবো, দুরুদকে গলার মালা বানাবো, দুরুদকে গলার মালা বানাবো। কিতাবের মধ্যে আছে যে ব্যক্তি দৈনন্দিন দুরূদ শরীফ আর আমল বাড়াইতে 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 1000 বার দুরূদ শরীফ যদি সারাদিনে পড়তে পারে, কতবার?